আগামী লোকসভা নির্বাচনকে পাখির চোখ করেই মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের কালিয়াচক এক নম্বর ব্লক কমিটির অঞ্চল কমিটি ঘোষণা করলেন সংখ্যালঘু সেলের জেলা সভাপতি টিঙ্কু রহমান বিশ্বাস। বুধবার সকাল এগারোটা নাগাদ মালদা জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস কার্যালয়ে Kaliachak এক নম্বর ব্লকের মোট চোদ্দটি অঞ্চলের প্রেসিডেন্ট ও চেয়ারম্যান ঘোষণা করা হয়।
Thank you. যারা পড়ে আছেন
এদিন এদিন কমিটি ঘোষণা করায় মালদা জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি টিঙ্কু রহমান বিশ্বাস জানান, আগামী লোকসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বনামধন্য দুই প্রার্থীকে আমরা যাতে ভালোভাবে জয়ী করতে পারি এবং সংঘবদ্ধভাবে কাজ করতে পারি, তাই এই কমিটি ঘোষণা।
ওকে, হিফজুর রহমান বাজবাড়ি। হ্যাঁ হ্যাঁ। মাইনরিটি প্রেসিডেন্ট, মাইনরিটি মনে হচ্ছে গোটা জেলায় আজকে আমরা ছেড়ে দিব।
ছেড়ে দেবো একবার।
হ্যাঁ, Two Nazrul Sheikh chairman, Ziaul Sheikh আমাদের president. Silampur one Abdul Rauf chairman, M D Shahin Sheikh president. Shetab Sheikh Serampore two chairman, M D Hamidur Rahman Mahidur Rahman president. আমাদের রাজ্য নেতৃত্ব এবং আমাদের দেশনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুমতিতে এবং আমার রাজ্য প্রেসিডেন্টের অনুমতিতে একটা কমিটি আমাদেরকে দেওয়া হয়েছিল মালদা জেলার। যথাযথ সম্মান জানিয়ে আমরা যেহেতু দু হাজার চব্বিশ সালের আমাদের লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, এই নির্বাচনকে পাথেয় করে আমরা আমাদের শুধু ব্লক কমিটি ছিল, অঞ্চল পর্যন্ত আমরা করতে পেরেছিলাম না। আমরা চোদ্দোখানা অঞ্চল সুজাপুর বিধানসভার মধ্যে আমরা চোদ্দোখানা অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট, চেয়ারম্যান, অঞ্চলের যে সংগঠন আমরা পুরো পরিপূর্ণভাবে আমরা আজকে তাদের হাতে তুলে দিয়েছি দায়িত্ব এবং তাদেরকে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.